এ ফর আপেল আপেল মানে আপেল বি বি ফর বল মানে হল বল সি সি ফর ক্যাট ক্যাট মানে বিড়াল ডিডি ফর ডগ ডগ মানে কুকুর ই ফর এলিফেন্ট এলিফেন্ট মানে হাতি এফ এফ ফর হল ছাগল এইচ এইচ ফর হেন হেন মানে হল মুরগি আই আই ফর ইগলু ইগলু মানে হল বরফ দিয়ে তৈরি ঘর জে জে ফর জোকার জোকার মানে সং কে কে ফর কাইট কাইট মানে হল ঘুড়ি এল এল ফর লোটাস লোটাস মানে হল পদ্মফুল এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম এন এন ফর নেস্ট নেস্ট মানে হলো পাখির বাসা ও ও ফর অরেঞ্জ অরেঞ্জ মানে হলো কমলা লেবু কলম কিউ কিউ ফর কুইন কুইন মানে হলো রানী আর আর ফর র্যাবিট র্যাবিট মানে হলো খরগোশ এস